হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর একটা মোটিভেশনাল ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে এসেছি, সকলে শেষ অবধি দেখবেন।
যে অলগা ঝোলা,
আজকে আপনাদেরকে দেখাবো ভারতের স্বাধীনতা সংগ্রামের বীর সাঁওতাল বিদ্রোহের সৈনিকদের অর্থাৎ নেতাদের যে প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে ভারতের পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বোলপুরের শান্তিনিকেতনে, তাদের চিত্রমূর্তি আকারে তুলে ধরা হয়েছে।
নিচে অলগা ঝোলা, রানী গাইডিনলিউ, রানী গাইডিনলিউ,
এটা বিশ্বভারতী শান্তিনিকেতনে এলে আপনারা দেখতে পাবেন স্বাধীনতা সংগ্রামী বিরসা মুন্ডা, তিলকা মাঝি, সিধু কানু থেকে শুরু করে বিভিন্ন সাঁওতাল বিদ্রোহের নেতাদের এখানে প্রতিচ্ছবি মূর্তি আকারে তুলে ধরা হয়েছে।
তিলকা মাঝি, ইনি হচ্ছে তিলকা মাঝি।
খুব সুন্দর একটা নিদর্শন, আপনারা সকলে আসতে পারেন এই বোলপুর শান্তিনিকেতনে।
যে বিরসা মুন্ডা, আপনারা সকলে জানেন, ইতিহাসে পড়েছেন বিরসা মুন্ডা, দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন বিরসা মুন্ডা, এছাড়াও সিধু কানুকে দেখতে পাবেন, যে সিধু কানু ভারতের স্বাধীনতা আন্দোলনে ইংরেজি অর্থাৎ ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন।
লক্ষণ নায়েক, ইনি হচ্ছে লক্ষণ নায়েক।
লক্ষণ নায়ক থেকে শুরু করে তিলকা মাঝি, সকল সাঁওতাল বিদ্রোহীদের নেতাদের এখানে প্রতিচ্ছবি মূর্তি আকারে এখানে রূপান্তরিত করা হয়েছে।
এছাড়া তিরথ সিং, সিধু কানু,
খুব সুন্দর সিধু কানু, যিনি আঠারোশো পঞ্চান্ন থেকে আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহীর নেতা ছিলেন।
এই যে সিধু কানু,
তাদের একটা উদ্দেশ্য ছিল বহিরাগতদের অর্থাৎ ব্রিটিশদেরকে বিতাড়িত করা এবং সাঁওতালদের প্রতিষ্ঠিত করা।
বিরসা মুন্ডা, এটা বিরসা মুন্ডা, তিলকা মাঝি, আমরা নাম সকলে শুনেছেন, তিলকা মাঝি।
কিছুদিন পর
হুম, রানী গাইডিনলিউ,
তিনি বন্দী হন এবং মারা যান। তারপর তার ভাইও কিছুদিন পর মারা যায়, কানু।
অলগা জোলা।
তিলকা মাঝি তিনি এগারোই ফেব্রুয়ারি সতেরোশো পঞ্চাশ থেকে তেরোই জানুয়ারি সতেরোশো পঁচাশি সালে আদিবাসী সিপাহী বিদ্রোহের প্রথম যুগের নেতা ছিলেন। ভারতের স্বাধীনতা আন্দোলনের নেতা ছিলেন। তার বাবাও সুন্দর মুর্মু গ্রামীণ প্রধান ছিলেন, অর্থাৎ গ্রাম প্রধান ছিলেন। তাদের একটাই দাবি ছিল ব্রিটিশদের পরাজিত করে বহিরাগতদের বিতাড়িত করা এবং সাঁওতালদের সুপ্রতিষ্ঠিত করা এবং ভারতকে ইংরেজদের হাত থেকে মুক্ত করা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা নিদর্শন এই বিশ্বভারতীতে প্রাঙ্গণে আমরা এলেই দেখতে পাবেন। খুব সুন্দর একটা নিদর্শন তাদের রূপান্তর করা হয়েছে এই স্বাধীনতা আন্দোলনের সিপাহী নেতা নেতাদের আন্দোলনের নেতাদের। আর আমরা এখানে এসে সেটা দেখতে পেলাম খুব সুন্দর পরিবেশের মধ্যে, এটা দেখবে ভাবতে পারিনি, তাই ভালো লাগলো, উপলব্ধি করলাম, তাই এই ভিডিওটা তুলে ধরলাম। সকলে আসতে পারেন। চারপাশটা খুব সুন্দর বাগানে, সুন্দর গার্ডেন, বিশ্বভারতীর একটা ঐতিহ্যময় জায়গা আমরা সকলে জানি।
এখানে ছবি তোলা আছে একটা,
আর এইখানে এইটুকু এই স্বাধীনতা সংগ্রামীদের দেখতে পাবো কল্পনা করতে পারিনি। সকলেই বোলপুর বিশ্বভারতীতে আসবেন, দেখে যাবেন এই বিদ্রোহী সাঁওতাল বিদ্রোহী নেতাদের আপনারা দেখতে পাবেন।
এখানে ছবি তোলা একটা।
আর এছাড়াও এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাস্কর্য তো আছেই।